আবারও জনতাকে, বিপ্লবী জনতাকে ডাক দিচ্ছেন, ডাক দিবেন pinaki ভট্টাচার্য। এবং pinaki ভট্টাচার্য আর একটা বিশাল নাড়া দিচ্ছেন বাংলাদেশে। কিছুদিন পর দেখবেন যে তোল পার সৃষ্টি করে দিবেন বাংলাদেশে, আর এক অঘটন ঘটিয়ে দিবেন pinaki ভট্টাচার্য। ছোটখাটো আরেকটা বিপ্লব বা বিপ্লবের পূর্ণতা আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে। দর্শক, pinaki ভট্টাচার্যের একটা আলোচনা অলরেডি বাংলাদেশে সাড়া জাগিয়েছে মুহূর্তের মধ্যেই। কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি, চুপ্পু আউট, কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি? তিনি দেখিয়েছেন যে হতে পারে বেগম khaleda জিয়া। কারণ অনেকে ভেবেছিল যে এটা মনে হয় কোনো তথ্য যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে আর khaleda জিয়াকে বানানো হচ্ছে। না, এটা কোনো তথ্য নয়, এটা মূলত pinaki ভট্টাচার্যের আহ্বান, এটা একটা তার থিওরি এবং এটা নিয়ে তিনি কাজ করবেন পাঁচ আগস্টের আগে পরে, বা বিশেষ করে পাঁচ আগস্টের কিছুদিন আগে এটা নিয়ে তার পরিকল্পনা রয়েছে মনে হচ্ছে। কারণ মানুষ আমাদের বিপ্লবের বর্ষপূর্তি পালন করবে, ছয়ত্রিশ দিন ব্যাপী কর্মসূচি বিভিন্ন সংগঠনের, মানুষের মধ্যে একটা ইমোশন, বিপ্লবের একটা স্পিরিট, একটা জোশ কাজ করছে। এটা pinaki ভট্টাচার্য কাজে লাগিয়ে আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান pinaki ভট্টাচার্য। এটা হচ্ছে তার ভিডিওর তাৎপর্য। তো দর্শক, সরকার বা কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ সিদ্ধান্ত নেয়নি যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে, khaleda জিয়াকে রাষ্ট্রপতি বানানো হবে। এটা pinaki ভট্টাচার্য প্রপোজ করেছেন বা থিওরি দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। এখন এটা এক্সিকিউট কিভাবে হবে? এটা এক্সিকিউট হবে আন্দোলনের মাধ্যমে। এর মানে pinaki কিছুদিন পর এখন জনমত তৈরি করছেন, এই জুলাইয়ের শুরুতে জনমত তৈরি করছেন। কেন চুপ্পুকে আউট করা দরকার, khaleda জিয়াকে ইন করা দরকার, রাষ্ট্রপতি বানানো দরকার, khaleda জিয়াকে শেষ জীবনে তাকে সম্মান দেওয়া দরকার। অনেকগুলো পয়েন্ট এনেছেন যেগুলো অলঙ্ঘনীয়, অখণ্ডনীয়। pinaki ভট্টাচার্য যে পয়েন্টগুলো উত্থাপন করেছেন, এটা bnp র বাপের সাধ্য নাই জিয়াউর রহমান কবর থেকে উঠেও পিনাকির যুক্তিগুলো রিফিউট করতে পারবে না। এটা মাস্ট অ্যাবাইড বাই, যে এই কারণে চুপ্পুকে আউট করা দরকার। যেমন এটা তো সহজ হিসাব, এই যে আট অগস্ট আট অগস্ট চব্বিশ সালে আমি বলি যে ওটা বিপ্লব বেহাত দিবস, কারণ হাসিনার এক লেসপেন্সার, এস আলম গ্রুপের এক কর্মচারী, মুজিব বাহিনীর ট্রেনিং প্রাপ্ত পান্ডা, এর মানে সরাসরি যিনি রয়ের তত্ত্বাবধানে পলিটিক্যাল ট্রেনিং নিয়েছেন এবং মিলিটারি ট্রেনিং নিয়েছেন, স্পেশালি কমন না, লিডারদের যেখানে ট্রেনিং দিত সেখানে, সেই চুপ্পু রাষ্ট্রপতি তার হাতে ইউনূস সরকার শপথ নিয়েছে, এর চাইতে লজ্জাজনক কি আছে? এখন pinaki ভট্টাচার্য দেখিয়েছেন যে আমাদের যে নেক্সট পার্লামেন্টারি ইলেকশন হবে, সেই ইলেকশনে যারা এমপি হবে সেই এমপিরা শপথ নেবে রাষ্ট্রপতির হাতে। সেখানে সে এই চুপ্পু সংসদে ভাষণ দিবেন এবং সে তাকে ধন্যবাদ জানাবে এমপিরা, তিনি সবচেয়ে বড় চেয়ারটায় বসবেন, উদ্বোধনী ভাষণ দিবেন। এগুলো কি? মানে এই চুপ্পু, এই চুপ্পুর চুপ্পুকে ধন্যবাদ জানাবে আমাদের নতুন বাংলাদেশের এমপিরা, এই মুজিব বাহিনীর এই পান্ডাকে, এই ছাত্রলীগের এই সাবেক গুন্ডাকে, এস আলম গ্রুপের এই কর্মচারীকে? এটা হতে পারে না। অতএব সরাতেই হবে। এখন সরানোর উদ্যোগ আগেও নেওয়া হয়েছিল, কিন্তু bnp ঠেকিয়ে দিয়েছে সিস্টেমে। কিন্তু এবার বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে যে বিভিন্ন বিপ্লবের জোশ বা ইমোশনাল বিভিন্ন স্রোত আসবে, ওই যে কোনো একটা স্রোতকে কাজে লাগিয়ে চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান pinaki ভট্টাচার্য, এবং pinaki ভট্টাচার্য এটা পারবেন। দর্শক, আমি বিশ্বাস করি, it's my analysis, যে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন যে হঠাৎ যখন দেখবেন যে বিপ্লবীরা রাজপথে নেমে আসছে, বিভিন্ন কর্মসূচি পালন করছে, ষোলো জুলাই বা যে কোনো দিন pinaki বলবেন যে চলো চলো বঙ্গভবনে চলো, চুপ্পুকে লাথি মারো, কর্মসূচি দিবে, যেরকম দিয়েছিল ধানমন্ডি বত্রিশ সহ বিভিন্ন জায়গায় আওয়ামী স্থাপনা বা আওয়ামী গুন্ডাদের স্থাপনা জয় বাংলা করে দেওয়ার বুলডোজার কর্মসূচি। আমি বলবো যে সেই আহ্বানে আমাদেরকে সাড়া দিতে হবে। ওই বিপ্লবের জোশে তখন কিছু করার থাকবে না। যেহেতু আগেও চুপ্পুকে সরানোর চেষ্টা করা হয়েছিল, নানান পক্ষ বিভিন্নভাবে ঠেকিয়ে দিয়েছে, তো এবার আর ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে না, ওরকম চুপ্পুকেও লাথি মারা যাবে। তো এই পাঁচ আগস্টকে কেন্দ্র করে বা পাঁচ আগস্টের আগে বিপ্লবের বর্ষপূর্তিকে কেন্দ্র করে pinaki ভট্টাচার্য চুপ্পুকে সরিয়ে দিতে চান, এটা তার থিওরি। সামনে ডাক দিবেন, আমরা ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা প্রস্তুত নেন। কারণ এই চুপ্পুকে না সরালে আমাদের বিপ্লবকে অসম্মান করা হয়। তো বর্ষপূর্তিতে আমাদের টার্গেট এইটা নেই যে আমরা চুপ্পুকে সরাবো। চুপ্পুকে সরানোর পক্ষে pinaki যে যুক্তিগুলো দিয়েছেন, আমি সংক্ষেপে যেটা উপস্থাপন করেছি, এর চাইতে বেশি কোনো যুক্তি প্রয়োজন নেই। এটা জাতীয় ঐক্য মাঝে হাসিনার কোনো, যে হাসিনার পা ছুঁয়ে সালাম করতে পারলে যিনি গর্বিত হতেন, এ থাকবে আমাদের রাষ্ট্রপতি, এটা হতেই পারে না। আবার একে আহ সরালে নাকি সাংবিধানিক সংকট তৈরি হবে, এটা bnp নিয়ে এসেছে। এখন বিকল্পকে khaleda জিয়া। khaleda জিয়া আজীবন, আজীবন বলতে তিনি তার বেশি দিন বাঁচবেন না, যতদিন বাঁচবেন তিনি মহামান্য রাষ্ট্রপতি। এবং Pinaki Bhattacharya perfectly said that Yunus khaleda র বাংলাদেশ।
প্রফেসর ইউনূস, তার সমস্যা আছে, লন্ডন বৈঠকের পর তিনি বিতর্কিত হয়েছেন, তারপরও চুপ্পুকে সরিয়ে নতুন উদ্যমে যদি শুরু করতে পারেন, সেই পুরনো গ্রহণযোগ্যতা ফিরে পেতে পারেন। এখন রাষ্ট্রপতি যদি হয় বেগম khaleda জিয়া, প্রধান উপদেষ্টা বা হেড অব the government বা এক্সিকিউটিভ চিফ যদি হন প্রফেসর মোহাম্মদ ইউনূস, এই দুইজনের আন্ডারে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন তো এমনিই হবে, তাতে তো মাঠ পর্যায়ে তেমন জটিলতার প্রয়োজন হয় না। একটা জাতির আস্থা চলে আসে যে না, এখানে যারা আছেন আমাদের আস্থা আছে। এই দুইজন থাকতে যদি সুষ্ঠু নির্বাচন না হয়, আর সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে কি ফেরেশতা এসে করবে? জিবরাইল আলাইহিস সালামকে বানাবে নির্বাচন কমিশনার? khaleda ইউনূস, এরপর আর কোনো কথা থাকে? আপনি একটু চিন্তা করেন তো, khaleda জিয়া রাষ্ট্রপতি, ইউনূস চিফ অ্যাডভাইজার, এখানে আর কোনো কথা থাকে? কত সুন্দর একটা সমাধান হয়ে যায়। তো দর্শক, এই মহা সুযোগ কাজে লাগানোর থিওরি দিয়েছেন pinaki ভট্টাচার্য। আরো কিছু কাজ আমি বিশ্বাস করি বা আমি পরামর্শ দিব pinaki ভট্টাচার্য করবেন। আসলে বর্তমানে রাজনীতি অপারেট হয় ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকের কোনো একটা ট্রেন্ড মাঠে ইমপ্লিমেন্ট হয়, রাজনীতি হচ্ছে ফেসবুকে। এজন্যে এই চুপ্পুকে জয় বাংলা করা এবং khaleda জিয়াকে রাষ্ট্রপতি বানানো, এটা যদি bnp এর বিরোধিতা করে, এবং bnp র কি হবে এটাও pinaki ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন যে Tarique Rahman এখন যথেষ্ট ম্যাচিউর, তিনি হবেন bnp র চেয়ারপারসন, আর khaleda জিয়া দল থেকে পদত্যাগ করে রাষ্ট্রপতি হবেন, তাকে এই সম্মানটা দেওয়া যেতে পারে। প্রধানমন্ত্রী হয়েছিলেন, এবার রাষ্ট্রপতি হিসেবে, এর চাইতে khaleda জিয়ার জন্য হ্যাপি এন্ডিং আর কিছু হতে পারে না। pinaki ভট্টাচার্য আরেকটা কাজ করতে পারেন, এই বিপ্লবের বর্ষপূর্তিতে আমাদের মধ্যে যে জোশ আসবে, এই জোশটা সবসময় আসে না। আপনি দেখবেন যে জামাত শিবির যারা করে, তারা যখন শিবিরের নতুন সাথী হয়, সদস্য হয় বা জামাতের নতুন রুকন হয়, তখন একটা জোশ থাকে, এটা দুই তিন বছর পর থাকে না। যখন জামাত শিবিরের ফাঁক ফোকর বুঝে যায়, তখন ওই জোশ কিন্তু থাকে না। তো এরকম বিপ্লবেরও একটা জোশ আছে, যেটা এই বর্ষপূর্তিতে আসবে, এই পুরো জুলাই মাস জুড়ে, ষোলো জুলাই নানা সময় থাকবে। এই জোশ ধরে আহ চুপ্পুকে লাথি মারা একটা, আর একটা হচ্ছে ওই সিপিবির অফিস জয় বাংলা করার একটা ঘোষণা ছিল pinaki ভট্টাচার্য, যেটা এক্সিকিউট করতে পারেনি। জাতিসংঘের মহাসচিবের সফরে সেটা ভেস্তে গেছে কার্যত, সিপিবি বেঁচে গেছে। এই প্রো ইন্ডিয়ান আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল সিপিবিকে জয় বাংলা করার একটা কর্মসূচি আহ এটা pinaki ভট্টাচার্য দিতে পারেন, সে আহ্বান জানাচ্ছি, আমরা সাড়া দিব।